অনেকদিন পর বাড়ির মতো খাওয়া দাওয়া, ডাল ভাজা ভর্তা আর কি চাই। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে সকালবেলা চাল নিয়ে নিলাম, এটাকে একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। আর মুগের ডাল ভাজা ছিল সেটাকেও একটু ভিজিয়ে রাখবো, ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি হয়ে যায়। আর অনেক দিন ধরে ডাল ভাত খাওয়া হয়নি, বাড়ির মতো খাওয়া দাওয়া অনেক দিনই খাওয়া হচ্ছে না, তো সেই জন্য ভাবলাম আজকে ভাতে ভাত করবো। আর ভাতে ভাত মানে কিছু সেদ্ধ দেবো আর একটু ভাজা ডাল করলেই হয়ে যায়। তো সেই জন্য আগে ওইগুলো করে রাখলাম, রেখে আর এখানে যে রাতের বাসনগুলো ছিল মানে সেই বাসনগুলো ধুয়ে নিচ্ছি। খুব সুন্দর রোদ উঠেছে, আর বাদ বাকি কাজকর্মগুলো সেরে তারপর রান্নাটা বসাবো। আর চাল ডালটা ততক্ষণ ভিজুক। বৃন্দাবনে এখনও বেশ ঠান্ডা আছে, আজকে রোদ উঠেছে কিন্তু হাওয়াটা খুব বইছে আর ঠান্ডাও লাগছে। বাসন কটা মেজে আর এই যে জানলার চালনিটা, সেটা ছাদের জানলা ওটা বলতে পারো, ওটা তুলে দিলাম। রোদটাও আলোটা ভেতরে ঢোকে, ওরা খালি খালি বলে, তো মাইয়া তো সবসময় বলে যে যখনই রোদ ওঠে তখনই বলে তুলে দাও, তা তুলে দিলাম আর ওখানটা ধুয়ে দিলাম। আর বাথরুমের মধ্যে কয়েকটা জামা কাপড় ছিল, অনেকদিন ধরে কাচাকুচি হয়নি, তো ভাবলাম ভিজিয়ে রাখি, এখন আর কাচবো না, ভালো করে ভিজিয়ে রাখলে বেলাতে আবার কেচে দেবো রান্নাবান্না করে নিয়ে, তো ওই ভিজিয়েই রেখে দিয়েছি। আর পরা জামা কাপড় এগুলো, আর সোয়েটারগুলো তো কাচা হয় না, তো একটা সোয়েটার ভিজিয়ে দিলাম আর একটা সোয়েটার পরে আছি, ওটা শুকিয়ে যাবে। আজকে যেমন রোদ উঠেছে, একদিনে একটা সোয়েটার নাহলে শুকনো হয় না। তো হয়ে গেছে, এখন এবার রান্নায় যাব। আর আজকের ওয়েদার দেখো কত সুন্দর, হাওয়াও বইছে খুব সুন্দর। তো আমি এদিকে বাথরুমের মধ্যে জামা কাপড় ভেজাচ্ছি, এদিকে বাঁদরটা দেখি ঘরের কাছে চলে এসেছে। আমি তো জানি না, হঠাৎ করে দেখে ভয় লেগে গেছে। গেট যদি ছিটকিনি না লাগানো থাকে না, ও ভেজানো থাকলে ভেতর ঢুকে যায়, তো ওই ছিটকিনি লাগিয়ে ভাগ্যিস গেছিলাম। এদিকে চাল ডালটা ভিজে গেছে, এখন হাঁড়িতে জল বসিয়ে দিয়েছিলাম। একদিকে ডালের মধ্যে ওই গরম জল তুলে দিয়ে দেবো, আর এর মধ্যে এখন চাল দিয়ে দেবো। গরম জল দিলে তাড়াতাড়ি হয়ে যায়, ছিটকে যায় না। ঠান্ডাটা তো এখনও আছে বৃন্দাবনে, তবে এই সময়টা খুব আরামদায়ক। এই সময় যদি কেউ বৃন্দাবনে ঘুরতে আসে না, খুব ভালো লাগবে, বেশি গরমও নয় বেশি ঠান্ডাও নয়, আরামদায়ক বললাম, আর ঘুরে আনন্দ পাবে। আর এই যে এখন দেখো চালটা তুলে দিলাম, আর ওই জলের মধ্যে একটু কাঁচা লঙ্কা চিড়ে দেবো। গরম জলটা দিলে সুবিধাই হয়। ডালটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা একটা চিড়ে দিয়েছি, দিয়ে আর প্রেশার কুকারটা দুটো সিটি দিয়ে নেবো, হয়ে যাবে। এটা সোনামুগ ডাল না, আর একটা যে মুগের ডাল হয় বড় সাইজের সেটা। তো সোনামুগের ডালে যেরকম গন্ধ থাকে, এই ডালে অতখানি গন্ধ থাকে না। দেখো একদিকে অন্নটা ফুটে গেছে আর একদিকে ডালটাও হয়ে গেছে, অফ করে দিলাম। এখানে আমি গাঁটি কচু নিয়ে এসেছিলাম, সেই সেদ্ধ বসাবো, বিনস আর আলু ভাজবো, সেই জন্য একটু লবণ মাখিয়ে রাখছি, নরম হয়ে যাবে, তাড়াতাড়ি হবে। বিনসগুলো একটু বড় বড় সাইজে করেছি, আলুর মতো করেই, তো ওরকম ভাজা বেশ ভালো লাগে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পোস্ত ছড়িয়ে খেলে। আনাজপত্র না খেলেও আবার শরীরের পক্ষেও খারাপ, সেই জন্য ভাবলাম একটুখানি বিনস ভাজি, বিনস শরীরের পক্ষে খুব ভালো।
লবণ তো দিয়েই রেখেছি, আর একটু পরিমাণ মতো লবণ দেবো আর একটু হলুদ দেবো। তারপরে দিয়ে চাপা দিয়ে ভাজবো, আস্তে আস্তে করে দিলে সেদ্ধ হয়ে যাবে। আর পরে একটুখানি লাল করে ভেজে নেবো গ্যাসটা জোরে দিয়ে। ডালটা তো হয়ে গেছে, তা ডাল সাঁতলাবো। তার আগে এখানটা পরিষ্কার করে নিই, এখানটা আর পরিষ্কার করা হয়নি। তো আনাজের খোলাগুলো তুলে নেবো, তুলে নিয়ে তারপরে এখানটা একটু মুছে নিয়ে, কেননা কচু ছাড়িয়েছি তো গাটি কচুগুলো তো মাটি ছিল, তো ওই জন্য নিচে ছাড়ালাম। নিচে আনাজ বানাই যখন মাটি ফাটি থাকে, আর নইলে ছুরি দিয়েই বানাই যখন কোনো আনাজ তেমন সবজি থাকলে। মাটি আলুতেও মাটি লেগে থাকে, কচুতেও মাটি লেগে থাকে, সেগুলো তখন ওই নিচেই করি, বটি দিয়ে করি। এ দেখো আলুটাও একটু সেদ্ধ বাকি আছে এখনও, মানে একটু মোটা সাইজ দিয়েছি তো তাই জন্য একটু সেদ্ধ হতে দেরি আছে। তো পোস্ত ছড়িয়ে দিয়ে আর একটু চাপা দিয়ে দেবো, তারপর ভাজা হয়ে গেলে নামিয়ে নেবো। আর ডালটাকে সাঁতলে নেবো একটু জিরে ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। আর কিছু বড়ি ভেজে নিয়েছি, যেহেতু কচু ভাতে করেছি, বড়ি ভাজাটা খুব ভালো লাগে গুঁড়ো করে আর ওর সাথে মাখিয়ে নিলে। সে আলু ভাতে হোক, চাই বেগুন ভাতে হোক, বা বেগুন পোড়া, বেগুন ভেজে গুঁড়ো করে মাখলে তার মধ্যেও খুব ভালো লাগে। শীতের সময় রুটি দিয়ে ওরম খাবারটা বেশ বেশ ভালো লাগে, আর অন্ন দিয়ে তো ভালো লাগেই। বেগুনটাকে ভালো করে যেরকম করে ভাজি সেরকম করে ভাজবো, বেগুনটা চটকে নেবো, নিয়ে লঙ্কা কুচি আর এই বড়ি গুঁড়ো করে বেগুনের সাথে মাখিয়ে নেবো, খুব সুন্দর লাগে। তো ওই তেলের মধ্যে আবার জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, দিয়ে আর ডালটা ঢেলে দিলাম, নুন আর হলুদ দিয়ে দেবো, দিয়ে আর ফুটে গেলে নামিয়ে নেবো। প্রেশার কুকারের মধ্যেই কচুটা দিয়েছি, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। 4-5টা মতো কচু দিয়েছি। বেশ কচুটা সুন্দর ছিল যখন নিয়ে এসেছিলাম, তো ঘরে থেকে থেকে আরও শুকিয়ে গেছে, তো ওই জন্যই ভাবলাম ভাতে দিই। আর একটু ভাত খেতে খুব ভালো লাগে গরম গরম। আর একটু লঙ্কা ভেজে নিয়েছি, নুনের সাথে এখন চটকে নিয়েছি, আর বড়িগুলোকে গুঁড়ো করে নেবো, আর তারপরে কচুর সাথে মাখলে খুব সুন্দর লাগে। তবে একসাথে মানে বড়িগুলো দেবো না, যদি আগে পরে খাওয়া হয়, যতক্ষণই এখন খাওয়া হবে ততক্ষণই মাখিয়ে নিয়ে আর বাদবাকি বড়িটা আলাদাভাবে রেখে দিলে ভালো, আর মানে ভাতে মাখাটা। আর যদি রেখে দিই একসাথে মাখিয়ে তাহলে বড়িটা নরম হয়ে যাবে, পরে সেটা ভালো লাগবে না। তো আমি হাফটা এখন বড়ির সাথে মাখাবো আর বাদ বাকিটা রেখে দেবো, যখন আবার দুপুরে খাওয়া হবে তখন আবার ওর সাথে মাখিয়ে নেবো। এদিকে ডালটাও দেখো হয়ে গেছে, একদম অল্প পরিমাণে করেছি যাতে দুবার হয়ে যায়। এ দেখো কচুগুলোও সেদ্ধ হয়ে গেছে, এখন এই লঙ্কার সাথে ভালো করে মাখিয়ে নেবো। আর একদমই গলে গেছে, প্রেশার কুকারের মধ্যে দিয়েছিলাম গোটা গোটা, তাই সেদ্ধ হয়ে গেছে। কচুগুলো খুব সুন্দর ছিল। আমি ভাবছিলাম যে এরকম কালো এক একটা কচু গ্রিন কালার হয় না, তো সেগুলো একটু কালো কালো শক্ত শক্ত হয়ে থাকে, কিন্তু না, দেখলাম গলে আকারে ভালোই হয়েছে। <laughs> তো এই চটকে নিচ্ছি, তারপরে বড়িটা ওর ওপর দিয়ে আর ভগবানের বাটিতে সাজিয়ে দেবো। আর বাদ বাকিটা যেটুকুনি থাকে সেটুকুনি রেখে দেবো। মানে এই যে দেখো হয়ে গেছে, এটা এখন বাটির মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আর এর উপরে বড়িটা ছড়িয়ে দেবো। আর কিছু বড়ি আলাদাভাবেই রেখে দেবো যাতে নরম না হয়ে যায়, কচুর সাথে লেগেই নরম হয়ে যাবে। এখন ভগবানের ভোগের থালাটা সাজাবো বলে রেডি করে নিয়েছি, গরম গরম অন্ন থালায় বেড়ে নিচ্ছি। ওটাকে একটু সাজিয়ে গুছিয়ে নেবো, নিয়ে তারপরে একটা বাটির মধ্যে ডাল দিয়ে দেবো।
লঙ্কা কয়েকটা পড়েছিলো সেটা একটু তুলে নিলাম। আর এই যে ভাতেটা দিলাম, আর এখানে বিনস আর আলু ভাজা পোস্ত ছড়িয়েছিলাম সেটাই দিয়ে দিলাম। এক গ্লাস জল দেবো আর তুলসী কাষ্ঠ দিয়ে আর ভগবানের কাছে এই দেখো ভোগ নিবেদন করেছিলাম। তো ভগবানের সেবা হয়ে গেছে, এখন নিয়ে যাই, নিয়ে গিয়ে প্রসাদ করে নিই। যতখানি আমি এখন খাওয়া দাওয়া করবো ততখানি প্রসাদ করবো, বাদ বাকিটা রেখে দেবো যাতে আমি পরে গরম করে খেতে পারি, নইলে ভগবানের প্রসাদ আর গরম করে খাওয়া যায় না। সেই জন্য ডালটাকে আলাদাভাবেই রেখে দিই, যা প্রসাদ করি না, যখন আবার বেলাতে খাবো তখন ওটাকে আবার গরম করে খাবো। আমি খেতে খেতে আবার এখন প্রভুর সাথে কথা বলছি, কথা বলতে বলতে আর প্রসাদ পাচ্ছি। তো খুব ভালো লাগে অনেকদিন পর এরকম বাড়ি খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া মানে তেমন আর একদিনই যেদিনকে পরোটা করছি বা রুটি করছি সেদিনকে শুধুই সারাদিনে ওই খাচ্ছি, আর যেদিনকে অন্ন করবো সেদিনকে সারাদিন শুধুই অন্নই খাবো, এরমভাবে চালাচ্ছি। আর এরমভাবে খেতে খেতে আর ভালো লাগছে না, তখন ভাবলাম যে আজকে ভাতে ভাত করি, খেতে ভালো লাগবে। তো ওই আজকে এখন ওই করে খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পর এবার কাজকর্মগুলো সারছি। এই যে জামা কাপড়গুলো কেচে নিয়েছি, নিয়ে এখন মেলে দিচ্ছি। তো যা হাওয়া দিচ্ছে তেমন তো ক্লিপ নেই, তো দুটো ক্লিপ আছে, ক্লিপ লাগিয়ে দেবো আর বাদ বাকি সেফটি পিন দিয়ে দেবো। এরকমই করি, যখন ক্লিপ থাকে না, ঘরে সেফটি পিন আছে, সেফটি পিন দিয়ে আটকে দেবো, তাহলে উড়ে পড়ে যাবে, নাহলে পড়ে গেলে আবার অসুবিধা। আর ওই সোয়েটারগুলো যদি শুকনো না হয় একদিনে ভালো লাগে না, ওই জন্য জল ঝাড়িয়ে নিচ্ছি, যতখানি হাতায় থাকে ওই জলটা ঝরে যায়, ঝরে গেলেই তাহলে আবার শুকিয়ে যাবে, আর নইলে ওই হাতা পর্যন্ত ভিজে থাকবে, <laughs> ওপরটা শুকিয়ে গেলে নিচটা ভিজে থাকে, জল গড়ায়, ওরকম পুরোপুরি ঝেড়ে নিলে ভালো হয়। এই যে সেফটি পিনও নিয়ে এসেছি, এত হাওয়া দিচ্ছে, ওই সেফটি পিন মেরে দেবো, দিয়ে আর থাকবে, শুকিয়ে যাবে, খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। রোদের তেজও আছে আর হাওয়াও আছে, ঠান্ডাটা মোটামুটি আছেই, আরামদায়ক ঠান্ডা। দরজা কোনো সময় খুলে রেখে দেওয়া যাচ্ছে না, সবসময় দরজা বন্ধ করে রাখছি যদি বাদর ঢুকে যায়। আর এই যে এখন দুপুরের ভগবানকে সেবা দেবো মিষ্টি। আজ আমি একটু মাথায় শ্যাম্পু করেছি, অনেকদিন শ্যাম্পু করা হয়নি ঠান্ডার জ্বালায়, তো ভাবলাম আজকে শ্যাম্পু করে নিই। আর শ্যাম্পু করে আর একটু রোদ খাবো, আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলো একটুখানি তুলে নিচ্ছি। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবে পরটা নতুন ভিডিওতে। আর ভিডিওটা কোথাও যদি একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর ফলো করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণ।